এই মুহূর্তের বিগ ব্রেকিং, জমি বিবাদে উত্তাল বৈঠাখাল, চা শ্রমিকদের জীবন জীবিকা সংকটে। চাষের জমি নিয়ে বিতর্ক, জীবন জীবিকায় বড় ধাক্কা চা শ্রমিকদের। আমরা বংশ পরম্পরায় শ্রমিক, পরিচয় নিয়ে প্রশ্ন, ক্ষুব্ধ বৈঠাখালবাসী। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পাথারকান্দির বিধানসভার অন্তর্গত বৈঠাখাল গ্রামের চা শ্রমিক সম্প্রদায় আজ চরম সংকটের মুখে। অভিযোগ উঠেছে, দীর্ঘ বছর ধরে ব্রিটিশ আমাদের খাল লাগোয়া একটি জমিতে চাষাবাদ করে যেসব শ্রমিক পরিবার নিজেদের জীবিকা নির্বাহ করে আসছেন, সেই জমি নিয়ে বর্তমানে সৃষ্টি হয়েছে এক জটিল বিরোধ। স্থানীয় শ্রমিকদের দাবি, প্রায় 3 বছর আগে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সভাপতি তাদেরকে জমিতে চাষাবাদ না করার নির্দেশ দেন। পরবর্তীতে রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের দিক থেকেও এমনই বার্তা আসে বলে অভিযোগ। এই অন্যায়ের বিরুদ্ধে শ্রমিকরা জেলা প্রশাসক এবং সার্কেল অফিসে স্মারকলিপি জমা দিয়েছেন বহুবার, কিন্তু আজ পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। চা শ্রমিকদের অভিযোগ, এই জমি আমাদের একমাত্র ভরসা ছিল। চাষাবাদ বন্ধ হওয়ার কারণে আমাদের পরিবারের দিনযাপন দুঃসহ হয়ে উঠেছে। আমরা কোথায় যাব, কিভাবে বাঁচব? কিছুদিন আগেই এই অভিযোগগুলি স্থানীয় সংবাদ মাধ্যমে তুলে ধরা হলে কয়েকজন ব্যক্তি পাল্টা প্রতিক্রিয়া দিয়ে জানান যে অভিযোগকারী অধিকাংশ শ্রমিক আসলে বাগানের মানুষ নন। এই মন্তব্যে ক্ষুব্ধ শ্রমিকরা আজ প্রকাশ্যে বলেন, আমরা বংশ পরম্পরায় চা বাগানের সঙ্গে যুক্ত। ব্রিটিশ আমল থেকে আমরা এই জমিতে বাস করছি ও সমবায় সমিতির মাধ্যমে কাজ করছি। আমাদের প্রকৃত পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুললে তা মেনে নেওয়া যায় না। এই পরিস্থিতিতে চা শ্রমিকরা এখন বরাক চা শ্রমিক ইউনিয়ন ও বরাক চা যুব সমিতির হস্তক্ষেপ কামনা করছেন। তাদের আহ্বান, আমাদের জমি আমাদের অধিকার রক্ষায় যেন সংগঠনগুলোর পক্ষ থেকে কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। এগুলো সকলের দৃষ্টি প্রশাসন ও শ্রমিক সংগঠনগুলোর দিকেই। এই জটিল সমস্যার কি আদৌ কোনো স্থায়ী সমাধান হবে?
রোজ আজ শুক্রবার। আমার নাম রমাকান্ত গোয়ালা। আমি বলতেছি যে গত 3-4 বছর রানিং চলছে, এই বস্তি বাড়ি ইভিকশন হয়েছিল। তখন এই প্রাক্তন জিপি প্রেসিডেন্ট রামেশ্বর ছত্রী বলেছিলেন, তোমরা 2-3 মাস খেতে যেও না, আর এই ঝামেলা শেষ হওয়ার পরে তোমরা খেতে চাষ করবে। তো আমরা দুঃখের বিষয় এটাই যে আমরা আজকে 4 বছর ধরে আমরা <coughs> সব শ্রমিক ভাই, সবাইকে আমরা ডিসি, এরপরে সার্কেল অফিসার, সবাইকে মানে আমরা অনুরোধ করেছি যে আমরা যেহেতু এই জমিটা আমরা চাষ করতে পারি, কিন্তু না হয় 16/7/2025 পাথারকান্দি বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মন্ত্রী, উনি বলেছিলেন যাত্রার সময় কি মানে বাগানের শ্রমিক 1 ইঞ্চি জমি নেয়, যদি জমিনে হাত দাও তাহলে জেলের ভাত খেতে হবে।
এই বলে মানে উনি আমাদেরকে বন্ধ করে এসেছেন। এরপরে আমরা যখন জমিনে যাই, তখন পুলিশ বিভাগ, ব্ল্যাক কমান্ডো, এই লেডিস মহিলা, সার্কেল অফিসার আমাদেরকে মানে খালি হুমকি দিয়েছেন, একজনও মানে এই জমিতে চাষ করবেন না। আমরা এই দুঃখে আমরা এই 22 তারিখ, 22 তারিখ নাকি? হ্যাঁ, 21 তারিখে আমরা একটা এই জমিনে আমরা একটা ভিডিও কনফারেন্স করেছিলাম। সেই সময় সবাই মিলে আমরা বক্তব্য রাখেছি। আমি ওই জিনিসটা বলতেছি যে লোয়ারপোয়া মণ্ডলের যেই ব্যক্তি, যেই নেতা, আজকে মানে আমরা সবাই মিলে, সব মিলে আমরা জালাল উদ্দিনকে বলেছিলাম, আমাদেরকে বলার জন্য কেউ নেই, তোমাকে আমরা সাপোর্ট করছি। তোমাদের সব মিলে জালাল উদ্দিন বক্তব্য রাখেছিলেন, কিন্তু কেউ নাম না আসে, খালি জালাল উদ্দিন বাংলাদেশি মাফিয়া ডন, হ্যাঁ, drugs mafia, smuggler, এইসব মানে বাজে কথা বলা, এটা আমি যে ব্যক্তি, যে নেতা বলেছেন, আমি উনাকে ধিক্কার জানাই। হ্যাঁ, আমরা আজকে মানে কনফারেন্স করেছি যে আমরা আজ 4টার সময় আমরা জমিনে সব যাব। যাওয়ার পথে যদি এবার কোনো আবার বাধা বিঘ্ন পড়ে, তাহলে আমরা আরো অন্য রাস্তা, অন্য পথ ধরব। আর भोजपुरिया बोलब आप। आज हमनी के सब जितना बानी जा श्रमिक भाई, खेत गृहस्थी वाला, जैसे कृष्णेंदु पाल 16/7/2025 के नाच घर में जैसे बोल के गए ना कि जे ही हुई बगान के जमीन 1 इंची केहू ना पाई, और जमीन में जइबा जा तो सीधा जेल के भात खिबा ले। ऐसे हमनी के एगो वीडियो कॉन्फ्रेंस के हैं जा, कैला के बादे हिमंत बिश्व शर्मा उन्हों जिंदाबाद जनौनी जा, आ अभइयो जनावत हैं जा। हिमंत बिश्व शर्मा
जिंदाबाद! जिंदाबाद!
बिश्व शर्मा
जिंदाबाद! जिंदाबाद!
तो हमार कहना, এই বিশ্বজিৎ গোয়ালা যে जलाल खान के जे प्रतिवाद लगोले माना, उनके हम बोलत हैं, हम बोलत हैं, हम रमाकांत गोवाला, रमाकांत गोवाला बोलत हैं, विश्वजीत गोवाला, जा तू अपन दादा से पूछा, हमनी 15-20 साल से हमनी बानी जाती, तू काल के आइल बाड़ा, तू का जनबा जलालुद्दीन खान के? जलालुद्दीन यही बगान में बगान पंचायत चार से पांच बेर बा, जीपी के वार्ड मेंबर बा, अभी वर्तमान वो बगान पंचायत है। अभी को महीना आगे इलेक्शन भइला, वो इलेक्शन में ये भाई बंधु माई बहन ला सब वोट देके उनके जितावल गईला। वो कहाँ से बांग्लादेशी बहना है? जलालुद्दीन के एक ले नहीं जी जा, सब जाए जा, हमने ना ले जा, हमने पूरा
जलालुद्दीन खान जिंदाबाद।
हमने पूरा परिवार ले
जिंदाबाद। जलालुद्दीन खान जिंदाबाद।
तो विश्वजीत के बोला, तू अपन दादा से जाके पूछा, जलालुद्दीन वो व्यक्ति कैसे ना, हमने उहे उनके मुंह से सुनना चाहते था। अनाप शनाप ना बोले के चाहिए। जौन व्यक्ति को, जही व्यक्ति को, चाहे नेता को, जही जही को, ऐसे मैंने एक आदमी के इल्जाम लगाओ ठीक ना। काहे जेहेतु सब हमने जा वक्तव्य रखले हैं जा और क्यों के नाम ना आया जा, शुधु जलालुद्दीन का आया जा। ये बोल के मैंने विश्वजीत के बोला धिक्कार, ऐसे राजनीति मैंने इन्होंने राजनीति ना करना चाहिए। आज श्रमिक के पेट में लात मारत हो जा, उल्टा आदमी के धमकी देत हो जा। हमनी के आज 4 बजे हमनी खेत में जाए जा, अगर यदि कोनो बाधा विघ्न पड़ा तो एक आगे हमनी और कोनो रास्ता बाहर करब जा। ये बोल के हम अपन वक्तव्य शेष करत ही। जय हिंद।